নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন আমি তো সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল আমি দিয়ে থাকি। আমি আজকে আসবো আগস্ট মাস সিংহ রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের কেমন চলবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি মনে হয় ভিডিওটি ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে বন্ধুরা, আমি শুরু করছি আজকে সিংহ রাশি আগস্ট মাস কেমন যাবে। এই মাসে কিন্তু কাজের জায়গা থেকে আপনাদের খুব একটা বড় কোনো সমস্যা নাই। এই কারণে নেই, কেন দশম ভাবের সঙ্গে কিন্তু মানে কর্মের যে ভাবটি তার সঙ্গে কিন্তু মঙ্গল এবং বৃহস্পতির একটা সুন্দর যোগাযোগের কারণে আপনাদের কাজের জায়গাটা কিন্তু অনেকটাই ভালো থাকবে। কাজের জায়গায় আপনার কিন্তু বিভিন্নভাবে সাফল্য আসবে। আপনি পরিকল্পনা করেছিলেন যে কাজগুলো আপনি ঠিকমতো করবেন, রূপায়ণ করবেন এবং ঠিক সময় কিন্তু সেটা আপনি করতে পারবেন, সেই জায়গা থেকে বলা যায় যথেষ্ট কিন্তু সাফল্য আসছে। এই জন্য আমরা বলতেই পারি যে আপনি কেরিয়ার দিকে যথেষ্ট সুন্দরভাবে এগিয়ে যাবেন এবং আপনি কাজের জায়গায় কিন্তু উচ্চতর যে আপনার কর্তৃপক্ষ আছে তাদের দ্বারা কিন্তু আপনি প্রশংসিত হবেন। তবে যেহেতু মাসের মোটামুটি প্রথম দিক থেকে কেতু মহারাজ দ্বিতীয় ঘরের সঙ্গে যুক্ত হয়ে আছেন, সেই জন্য কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস যেটা আপনাদের আছে সেটা কিন্তু একটু নিয়ন্ত্রণ করে চলবেন। আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস কিন্তু সেটা ভালো নয়। সেক্ষেত্রে একটা কথা বলা যেতেই পারে, আপনারা আপনাদের কিন্তু মনের সব কথা বা যে কোনো জিনিস কিন্তু সবার কাছে আপনি এই মাসটায় মানে আগস্ট মাসটায় বেশি শেয়ার করবেন না। নিজস্ব যে গুরুত্বপূর্ণ কাগজ বা কোনো কিছু যেগুলো আছে পেপার ওয়ার্ক সেগুলো ঠিকমতো রাখবেন, সেগুলো একে তাকে শেয়ার করবেন না। আপনি সঠিক পরিশ্রম করবেন কাজের জায়গায় যথেষ্টই। আপনার কাজের জায়গায় যারা সহকর্মী যারা আছে কর্মস্থানে, তারা কিন্তু আপনাকে আগস্ট মাসটা যথেষ্ট কিন্তু সহায়তা করবে। তাদের দিক দিয়ে কিন্তু খুব একটা সমস্যা নেই। কর্মক্ষেত্রে আপনার জনপ্রিয়তা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং আপনাকে দেখে আরও অনেক স্টাফ যারা আছে, কর্মী যারা আছে, সহকর্মী যারা আছে, তারা কিন্তু যথেষ্ট মোটিভেটেড হবে। মাসের প্রথম দিকটা কিন্তু ব্যবসায়িকদের জন্য মোটামুটি অনুকূল সময়, কিন্তু তার কিছুটা পরেই কিন্তু ব্যবসায়ীদের জন্য কিছু সমস্যা তৈরি হতে পারে। মূলত ব্যবসার সঙ্গে যুক্ত যে ব্যক্তিবর্গের সঙ্গে আপনি যুক্ত আছেন তাদের সঙ্গে কিন্তু মাঝে মাঝে কিছু মতবিরোধ দেখা যেতে পারে। সেই ব্যাপারটা একটু কিন্তু সতর্কভাবে দৃষ্টি রাখবেন আপনি। এবং এই মতবিরোধের ফলাফল আপনার ব্যবসার জগতে কিন্তু পড়বে। যদি আপনি অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন তাহলে কিন্তু আপনার পার্টনার যিনি আছেন তার দিকে সতর্ক দৃষ্টি রাখুন, আর নাহলে কিন্তু ব্যবসার জায়গায় কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। আগামী মাসে দ্বাদশ ভাবের সঙ্গে কিন্তু যেহেতু রবি মহারাজ যুক্ত হয়ে আছেন, সেই জন্য কিন্তু মাসের প্রথম দিকটা কিন্তু আপনাদের যে আয়ের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু অতটা পজিটিভ বলা যাচ্ছে না।
ওই জায়গাটা কিন্তু যথেষ্ট দুর্বল আছে। সুতরাং সতর্কভাবে ব্যয় যে জায়গাটা আছে সেটা কিন্তু আপনি নিজে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আপনি যদি ভেবে থাকেন যে এই আপনার যে সঞ্চিত ফান্ড আছে তার থেকে আপনি কিছু খরচা করবেন, সেটা নিয়ন্ত্রণ করে খরচা করতে হবে। কারণ আগামী দিনে কিন্তু কিছু ক্রাইসিস দেখা যাচ্ছে, যে ক্রাইসিসের কারণে আপনার ব্যবসার জায়গায় কিন্তু সঠিকভাবে ইনভেস্টমেন্ট আপনি করতে পারছেন না। তাই বলে কিন্তু আপনার সঞ্চিত ফান্ড থেকে দুম করে খরচা করে দেবেন, সেটাও কিন্তু যথেষ্ট সুবিবেচনার সঙ্গে চিন্তা ভাবনা করে সেটা করতে হবে। সেই জন্য অপ্রয়োজনীয় বা বাজে খরচা কমিয়ে দিন। 26শে আগস্টের পর থেকে কিন্তু এই সমস্যাটা অনেকটাই কেটে যেতে বসেছে। সেই জন্য 26শে আগস্টের আগে কিন্তু অর্থকরীর বিষয়টা, উপার্জন এবং খরচের যে ব্যাপারটা, এটা যথেষ্ট সতর্কভাবে নিজের হাতে রাখুন। আগামী মাসে কিন্তু আপনার কোনো প্রপার্টি কেনার কিন্তু একটা যোগাযোগ দেখা যাচ্ছে। যদি কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি কেনার যোগ থাকে, সেই সম্ভাবনাটা কিন্তু যথেষ্টই উঁকি মারছে। আগামী মাসে কিন্তু সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু কিছু হেলথ ইস্যু আছে। স্বাস্থ্য ব্যাপারটা একটু সতর্কভাবে খেয়াল রাখবেন। মেইনলি চোখ, নাক, দাঁত সংক্রান্ত এবং পেট সংক্রান্ত কিছু বিষয় কিন্তু নিয়ে আপনার ভোগান্তি আছে। সুতরাং এই ব্যাপারগুলো একটু সতর্কভাবে খেয়াল রাখবেন। খাবার দাবারের ক্ষেত্রে কিন্তু বুঝে শুনে খাবার গ্রহণ করবেন, আর নাহলে কিন্তু তার থেকে কিন্তু পেটের ক্ষেত্রে কিন্তু একটা জটিল সমস্যা তৈরি হতে পারে। সুতরাং বাসি বা ওই ধরনের কোনো খাবার থেকে আপনাদের দূরে থাকতে হবে। তবে 16ই আগস্টের পর থেকে কিন্তু এই সমস্যাটা কিন্তু আপনাদের অনেকটাই কেটে যাবে। আগামী মাসটা সিংহ যারা জাতক জাতিকা আছেন, মাসের প্রথম দিকটা কিন্তু প্রেম বা বিয়ে নিয়ে খুব একটা সমস্যা নেই। আপনার মনের ইচ্ছা হবে যে আপনার উল্টো দিকে যিনি আছেন তাকে আপনার মনের ভাব প্রকাশ করার জন্য, কিন্তু বৃহস্পতির সঙ্গে পঞ্চমভাবে একটা যোগাযোগ কারণে কিন্তু কিছুটা উত্থান পতনও কিন্তু দেখা দেবে। কারণ আপনার পঞ্চম ভাবে অধিপতি দেবগুরু বৃহস্পতি দশম ভাবে থাকবেন, সেই জন্য কিছু কিছু সমস্যা আসতে চলেছে। মাসের প্রথম দিকে মঙ্গলের দৃষ্টি আপনার পঞ্চম ভাব যে আছে সেই দৃষ্টি পড়ার কারণে কিন্তু আপনার যে জীবন সঙ্গী বা প্রেমের সঙ্গী তার সঙ্গে কিন্তু একটা কথা কাটাকাটি, ঝুট ঝামেলা, ঝগড়া হওয়া কিন্তু একটা যোগাযোগ যথেষ্ট দেখা যাচ্ছে। এই জায়গাটা একটু সতর্কভাবে ফলো করবেন। সেই জন্য আপনি আপনার অংশীদারের সঙ্গে কথাবার্তা ঠিকমতো বলুন, আপনার সমস্যার কথাটা আপনি জানান এবং ধীরে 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 আস্তে আস্তে কিন্তু এই উত্তেজনা যে সম্পর্কটা আপনাদের প্রেমের সম্পর্কের উপর পড়েছে সেটাতে কিন্তু আপনি যথেষ্ট বেরিয়েও আসতে পারবেন। মাসের প্রথম দিকে বুধ এবং শুক্রর সঙ্গে সপ্তমভাবে যোগাযোগের কারণে কিন্তু আপনারা যারা বিবাহিত জীবন পালন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুন্দর একটা সুন্দর সম্পর্ক থাকবে, বন্ডিংটা ভালো থাকবে। কিন্তু শনি মহারাজের সঙ্গে কিন্তু সপ্তম ঘরে একটা যোগাযোগও আগামী মাসে হচ্ছে। সেই কারণে কিন্তু আপনার যে জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী তার কাছ থেকে কিছু শব্দ বা কিছু কথাবার্তা বা আচার আচরণে কিন্তু একটা মানসিক দৃঢ়তা যথেষ্ট ছাপ আছে, সেটা আপনি বুঝতে পারবেন। সুতরাং স্বামী হলে স্ত্রী এবং স্ত্রী হলে স্বামীর সঙ্গে কিন্তু কোনো কঠোর কথাবার্তা একটু এড়িয়ে চলতে হবে। আগামী মাসে কিন্তু আপনার সঙ্গে আপনার শ্বশুর বাড়ির কিন্তু একটা কোনো যোগাযোগ কোনোভাবে কিন্তু তৈরি হতে চলেছে।
তবে 16 তারিখের পর থেকে কিন্তু রবি গ্রহের সঙ্গে আপনার লগ্নের একটা সম্পর্ক তৈরি হয়, যার কারণে কিন্তু এই বিবাহিত জীবনের মধ্যে কিন্তু একটা সমস্যা তৈরি, একটা ইগো জেদাজেদির জায়গায় তৈরি হতে পারে। এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, সতর্কভাবে থাকবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা থাকছে না। পারিবারিক যে সম্পর্কটা সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে মিশ্র ফল দেবে। আমি আগেই বলেছি কেতু মহারাজ দ্বিতীয় ঘরে অবস্থানের কারণে কিন্তু আপনার বাক্যের মধ্যে কিন্তু একটু সতর্ক হওয়া জরুরি। এই বাক্য মানে আপনি বাড়িতে কি ব্যবহার করছেন, কি কথাবার্তা বলছেন, তা সেই আচরণের কারণে কিন্তু আপনার বাড়িতে কিন্তু একটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হতে পারে। সেই জায়গাটা একটু সতর্কভাবে খেয়াল রাখবেন। তবে আপনার সঙ্গে পারিবারিক সম্পর্ক যেমনই থাকুক, পরিবারের অন্য সদস্যদের মধ্যে কিন্তু একটা বন্ডিং সেটা যথেষ্ট থাকবে। সুতরাং কেতু মহারাজের দ্বিতীয় ঘরে উপস্থিতির কারণে কিন্তু আমি বারবার বলছি সেটা, যে আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। অন্ধভাবে ভুল বুঝে কোনো শব্দ কথাবার্তা কিন্তু সেটা বলা যাবে না। ওভারঅল আর সবটা মিলে কিন্তু যথেষ্ট ভালোই। তবে আগস্ট মাসের 22 তারিখের পর থেকে কিন্তু আপনার পরিবারে কিন্তু কারণে অকারণে কিন্তু একটা খরচার যোগ দেখা যাচ্ছে। সেই খরচার ব্যাপারটা কিন্তু আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তুচ্ছ কারণে যেন খরচা না হয়ে যায় সেটা আপনাকেই দেখতে হবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের যোগ আছে। আগামী মাসে আপনার ভাই বোন যারা আছে তাদের সঙ্গে কিন্তু আপনার সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তারা কিন্তু যথেষ্ট ভালো আচরণ করবে এবং আপনাদের মধ্যে ভাব ভালোবাসা বন্ডিং যেটা আছে সেটা ভালোই থাকবে। আগামী মাসে কিন্তু আপনাদের সম্পত্তি কেনার একটা যোগ আছে। শুধু সম্পত্তি কেনা নয়, আপনি যদি মনে করেন যে আপনার কোনো সম্পত্তি কিনবেন বা বিক্রি করবেন, তাতে কিন্তু আপনার যথেষ্ট লাভ বা মুনাফা ওঠানোর কিন্তু একটা যোগাযোগ দেখা যাচ্ছে। তাহলে সবটা মিলিয়ে মোটামুটি পারিবারিক জীবনে কিন্তু একটা ভালো জায়গায় দেখা যাচ্ছে, সেটা নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। একটা সুন্দর পরিবেশ বা পরিস্থিতি কিন্তু বাড়িতে থাকছে। তাহলে সংক্ষেপে দাঁড়ালে ব্যাপারটা এরকম দাঁড়ায়, আগামী মাসে কিন্তু সিংহ রাশি যারা জাতক জাতিকা আছেন, মানে আগস্ট মাসে কিন্তু আপনাদের গড়পড়তা মোটামুটি ভালোই বলা যেতে পারে। কিছু চিন্তাভাবনা যেটা আপনি করছেন সেই স্বাদ বা শখটা কিন্তু আপনার পূর্ণ হতে পারে। স্বাস্থ্য ব্যাপারটা যেটা আমি বলবো, মূলত খাদ্য থেকে কিছু সমস্যা, পেটে গন্ডগোল হতে পারে, নাক মুখ চোখ কানের একটা সমস্যা দেখা যেতে পারে, চোখ দিয়ে জল পড়া, কান ব্যথা হওয়া, নাকের সমস্যা, এরকম কিছু ব্যাপার কিন্তু আসতে পারে। আর্থিক ব্যাপারটা মিডিয়াম বলতে পারি আমরা, কেন আপনি যে আয়টা করবেন তার থেকে কিন্তু ব্যয়ের যোগটা একটু বেশি দেখা যাচ্ছে, সেটা একটু খেয়াল রাখলেই হবে। নিজের মনের গুপ্ত কথা বা কোনো সম্পত্তির কাগজপত্র সেগুলো কাউকে শেয়ার করবেন না। ব্যবসার জায়গাটায় বললাম আচার আচরণ ঠিক রাখতে, নাহলে কিন্তু সেখানে হালকা সমস্যা দেখা দিতে পারে। শিক্ষার ক্ষেত্রে খুব একটা সমস্যা নেই, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো। যারা স্টুডেন্ট, তারা যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনা নিয়ে খুব একটা সমস্যা নেই, পড়াশোনার ফলটা মোটামুটি ভালোই হবে। প্রেমের সম্পর্ক কিছুটা গণ্ডগোল আছে, সে আপনার সুমধুর বাক্য দ্বারা তার সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো রাখতে হবে। যদি মনে করেন বাড়ির বাইরে একটু কোথাও ঘুরে আসবেন, সেই ভ্রমণ যোগটা কিন্তু আছে। তাহলে বন্ধুরা, আগস্ট মাস সিংহ রাশির কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার আমি চেষ্টা করলাম। যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করবেন। ভালো থাকবেন।